এবার বিসিবিতে গিয়েই অ্যাকশন নিলেন মন্ত্রী asif, অবসরে গেলেন হাথুরুসিংহে। বিস্তারিত প্রতিবেদনে। দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো মিরপুর স্টেডিয়ামে গেলেন asif মাহমুদ। আজ সোমবার বেলা ১টার দিকে শেরেবাংলা পরিদর্শনে আসেন ক্রীড়া উপদেষ্টা। এদিন আচমকা বিসিবিতে দেখা যায় তামিম ইকবালকেও। সাবেক এই অধিনায়ক নিজে উপস্থিত থেকে সবকিছু ঘুরে ঘুরে দেখিয়েছেন ক্রীড়া উপদেষ্টাকে। গুঞ্জন আছে, asif মাহমুদের অনুরোধে বিসিবিতে এসেছিলেন দীর্ঘদিন মাঠের বাইরে থাকা তামিম ইকবাল। যদিও এদিন বিসিবির কোনো পরিচালককে দেখা যায়নি। ক্ষমতার পালাবদলের পর থেকেই বোর্ড সভাপতি সহ নেতৃত্ব স্থানীয় অনেকেই আত্মগোপনে আছেন। এদিন গণমাধ্যমের মুখোমুখি হন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন সুজন চৌধুরী। সেখানে তার কাছে তামিম সম্পর্কে জানতে চাইলে বিসিবির এই সিইও বলেন, কেন তামিম এসেছিল এই বিষয়টা আসলে আমি অবগত না। উনি আসছেন, ওনার সাথে কথা হয়েছে, সবসময় পাশে উনি ছিলেন, এর বাইরে কিছু বলতে পারবো না। সভাপতি নাজমুল হাসান পাপন সহ অনেক পরিচালকই শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার পর নিশ্চুপ রয়েছেন। পদত্যাগ করবেন পাপন, যে কারণে নতুন সভাপতি কে হবেন এ নিয়ে আছে অনেক গুঞ্জন। তবে এসব নিয়ে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কোনো আলাপ হয়নি। সুজন আরো বলেন, হাথুরু সিংহাকেও আমরা ছাঁটাই করে দিয়েছি। হাথুরু সিংহের বদলে এখন থেকে আমরা নতুন কোচ রাখবো, হতে পারে সেটি বাংলাদেশি কোচ। তবে পরবর্তীতে আমরা আর হাথুরু সিংহের সাথে নতুন করে চুক্তি নবায়ন করব না। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই আমাদের বাংলাদেশের নতুন কোচ আসবে। সুপ্রিয় দর্শক, হাথুরু সিংহের পরে আপনারা বাংলাদেশের কোচ হিসেবে কাকে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।